আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Fatema Vlogs twenty three. সবাই কেমন আছেন? আশা করি আমার মতন সবাই ভালো আছেন। কারণ আজকে আমাদের সবার আনন্দের একটা দিন, সবাই ভালো থাকারই কথা। কারণ আমরা উনিশশো একাত্তর সালে যে স্বাধীন হয়েছে দেশ, আমরা সেই দেশটা দেখিনি, মানে স্বাধীনতা কিভাবে এনেছে সেটা আমরা দেখিনি, হয়তো বইতে পড়েছি বা আজকে দেখলাম যে কিভাবে আমাদের দেশটা স্বাধীন হলো। আমাদের দেশের মানে তরুণ প্রজন্ম বা আমাদের ছেলেরা, আমাদের সন্তানেরা, যে আমাদের ভাইরা কিভাবে আমাদের দেশটাকে স্বাধীন করলো। যে আজকে সত্যি অনেক ভালো একটা দিন, বা আজকের এই আনন্দটা আমাদের একার না, পুরা বাংলাদেশের এই আনন্দটা পুরো নতুন প্রজন্মের। এবং মানে কি বলবো, এখানে ভাষায় বলার কিছু নাই আমার, আমি বলতেও পারতেছি না যে আমার ভিডিও যখন আমি ভয়েস দিব তখন সত্যি আনন্দ এবং মানে কি বলবো, ভয়েস দেওয়ার মতন আমার কোনো ভাষা ছিল না। তারপরে যতটুকু পেরেছি সেই ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি, হয়তো দেখে বুঝতে পারতেন। এখানে পুরো বাংলাদেশ দেখেছে, আমি কি আর দেখাবো আপনাদেরকে, বা আপনারা সবাই দেখেছেন হয়তো যে বাংলাদেশের অবস্থা, আমাদের তরুণ প্রজন্মরা কি কি মানে চাইলে কি না করতে পারে, আমাদের সন্তানেরা সবে পারে। আমাদের দেশের যেভাবে মানে স্বাধীন করেছে তারা, আমাদের দেশের আবু সাহেদ, তারপরে হয়েছে মুগ্ধ, আরও এমন কত সন্তানেরা, কত ভাইরা আমাদের, কত মানে তারা যেই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেল, তারা স্বাধীন করেছে, এটাই তো মানে বিজয় করে দিয়ে গেল, আনন্দ এটা। আর কি বলবো, আমার কিছুই বলার নাই, কারণ এত আনন্দ লাগতেছে আজকে আমরা স্বাধীন দেশে বাস করতে পারতেছি বা আমরা আজকে স্বাধীন হয়েছি, এটাই আমার কাছে মানে খুবই ভালো লাগতেছে। আর কি বলবো, এই তো দেখে বুঝতে পারতেছেন।
জনসমুদ্র। আসসালামু আলাইকুম।